বিজেপি এখন বিভিন্ন পুকুর ঘুরে বেড়াচ্ছেন মাছ ধরার জন্য। চন্দন সেনের বাড়িতে বিজেপি নেতা আসার প্রসঙ্গে বললেন উত্তম দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বাসিন্দা নাট্যকার চন্দন সেন রাজ্য সরকারের দেওয়া দীনবন্ধু পুরস্কার ফিরিয়ে দেওয়ার পর বুধবার চন্দন সেনের ব্যারাকপুরের আবাসনে এসে তার সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপি নেতা সজল ঘোষ, কৌস্তভ বাগচি। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস। তিনি বলেন, বিজেপি নেতারা এখন বিভিন্ন পুকুরে মাছ ধরতে বেরিয়েছেন। এছাড়াও তিনি বিজেপি নেতাদের কোনো কাজ নেই বলেও কটাক্ষ করেন।
ভুল করছেন কোনো জায়গায়, মানে কোথাও কি কোনো একটু নিন্দা করছেন?
অ্যাকচুয়ালি বিজেপির এখন যে কর্মটা হয়েছে, ওরা বিভিন্ন পুকুর ঘুরে বেড়াচ্ছে, কোন পুকুরে মাছ আছে সে মাছটা ধরার জন্য, কিন্তু সেই পুকুরে মাছ আছে কি নেই সেটা না জেনেই মাছ ধরতে যাচ্ছে। তাই আজকে চন্দন সেন আহ, তার যে পুরস্কার রাজ্য সরকার দিয়েছে, ছেড়েছেন, তাকে অভিনন্দন জানাতে এসছে। এখন আমি চন্দন সেনই বা কেন ছাড়লেন আহ, সেটারও বিস্তারিত আমি বলতে পারবো না, কারণ চন্দন সেন আহ, আমি মনে করি এতদিন উনি রাজ্য সরকারের সাথেই ছিলেন এবং যখন উনি পুরস্কৃত হয়েছিলেন আমাদেরকে ইনভাইট করেছিলেন যে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কার দিচ্ছে, তুমি আমার সাথে থাকবে, আমাকে বারবার ইয়ে করেছে। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি আহ, খারাপ হয়ে গেল কেন, সেটা তো এখন ওনার সেই বিস্তারিত না শুনে তো কিছু বলতে পারবো না। আর বিজেপির এটা যেহেতু ওরা এখন মানে আসল গাছ খুঁজে পাচ্ছে না, শেকড় ধরে টেনে তোলার ব্যস্ত, মানে চেষ্টা করছে। সেটা এখন কোথায় কখন যাচ্ছে, কোথায় কোথায়, তো এমনি কোনো দায়িত্ব নেই তো, কারণ দায়িত্ব যারা সরকারে থাকে তাদের দায়িত্ব থাকে বিভিন্ন বিভিন্ন দায়িত্ব। এরা যেহেতু সরকারে নেই, এদের কে কতটা বেশি হাইলাইট হতে পারে, এদের কেন্দ্রীয় সরকারে যারা ওদের রাজ্য মানে কেন্দ্রীয় নেতৃত্বকে সেটা হাইলাইট করা দেখা দেখানোর জন্য যে যতটুকু পারে করার চেষ্টা করে, এই হচ্ছে ব্যাপার। আর দেখানোর চেষ্টা, আসল কাজের কাজ কিছু
তাহলে কি এটা কি
খুবই অ্যাকচুয়ালি এদের কাজটা কি আছে, খই ভাজা ছাড়াই তো কাজটা আর কি আছে? কারণ যেখানে খুশি হঠাৎ হঠাৎ এটা এটা, কারণ এদের একটা জিনিস হচ্ছে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কে কতটা ভালো একটা, কে কতটা বেশি শো করতে পারছে সেটা কেন্দ্রীয় সরকার তাকিয়ে তাকিয়ে দেখছে, সেটাই সবথেকে চেষ্টা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.